নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। সকালবেলা উঠেই এক কাপ চা খেয়ে, রবিবার তো একটু বাজারে গিয়েছিলাম। কাঁচা বাজার সেইভাবে বহুদিনই করিনি, ওই যখন যেমন দরকার হচ্ছিল নিয়ে আসছিলাম। তা আজকে আগেই বাজারে চলে গেছি, বাজার থেকে ঘুরে এই ক্যামেরার সামনে এলাম। রবিবার তো, রবিবারে বাজারের ভিডিও করা খুব মুশকিল হয়ে যায়। কেনাকাটি নিজে করব, নিজে ক্যামেরা করব, খুব অসুবিধা হয়ে যায়। তা সেই জন্যে সোজা বাজারটা নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন এগুলো সব বাজার টাজার হলো। একটু চারা রুই নিয়ে এলাম। গিন্নিকে বললাম একদম পাতলা করে ঝিঙে দিয়ে ঝোল করো, আলু ঝিঙে দিয়ে। একটু কচু, কাঠি কচু, বরবটি, শসা, থোঁড়, টমেটো, উচ্ছে, ভেন্ডি, কাঁচা লঙ্কা, ঝিঙে, পটল, কুমড়ো, বেগুন, আর ওদিকে আছে হচ্ছে ধনে পাতা। মোটামুটি এইভাবে সাজিয়ে একটু নিয়ে এসেছি। তা এখন এই কাটাকুটির কাজ চলবে আর কি। তাহলে পর্বটা দেখতে থাকুন। রান্না বান্না, কাটাকুটি, বাজার তো দেখালামই। আর একটুখানি লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো। যারা নতুন দেখছেন বা দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব হচ্ছে না, কারণ নতুন কেউ দেখছে না হয়তো। এবং বেল নোটিফিকেশানটা একটু অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওগুলোকে একটু দেখতে থাকুন। তাহলে রান্নাঘরে যাব, দেরি হবে একটু, কারণ এই কাটাকুটি হবে, কি রান্না বান্না হবে। ওই যে বললাম, গিন্নিকে বলেছি পাতলা করে মাছের ঝোল আর ভাত। আর এবার শুধু মাছের ঝোল ভাত তো হবে না, তার সঙ্গে আনুষঙ্গিক কিছু হবে টুকটাক। তাহলে থাকুন আমার সাথে। কুন্ড কাটতে বসে গেছে। মাছের ঝোল ভাত হবে বললাম, আবার এগুলো কি করছ?
উচ্ছে চচ্চড়ি করবো কুমড়ো দিয়ে।
কুমড়ো, উচ্ছে, আলু দিয়ে চচ্চড়ি, আর মাছ দিয়ে ঝিঙে কাটা হয়ে গেছে না?
হুম, আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল।
ওই তো ঝিঙে রয়েছে, ওই তো
না না, এই যে ঝিঙে না চিচিঙ্গে।
ও ঝিঙেও নিয়ে এসেছি তো। ঝিঙে, মাছ আর ঝিঙে, লম্বা লম্বা। এ জলা, এ স্বাদ নেই, এ স্বাদ নেই হাইব্রিডের ঝিঙে। তাহলে কাটো, ওই লঙ্কাগুলোর বোটা ছাড়াতে হবে বললে।
কাটাকুটি শেষ হোক, তাহলে রান্না শুরু হয়ে গেল।
হ্যাঁ
উচ্ছে দিয়েছ কড়াই,
হ্যাঁ, উচ্ছে চচ্চড়ি করবো।
বললেই তো আলু কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি হবে। উচ্ছে ভাজা হচ্ছে,
মাছটা নুন হলুদ মাখিয়ে
ওদিকে মাছে নুন হলুদ মাখানো হচ্ছে ঝোলে। আলু ঝিঙে কাটা হয়ে গেছে, পড়ে গেল পেঁয়াজ। এইভাবে আবার অনেকে উচ্ছে চচ্চড়ি কিন্তু করে না, জানো তো, তুমি এইভাবে করছো,
দিয়ে দিয়ে কীভাবে করে
তুমি বেশ নতুনত্বভাবেই করো। পড়ে গেল আলু আর কুমড়ো, কেটে রাখা আলু আর কুমড়োগুলো পড়ে গেল। অল্প করে করো, দুজনার তো হয় না, বেশি বেশি হয়ে যায়।
একটুখানি হয়ে যাবে। কুমড়ো উচ্ছে সব গলে যাবে তো। কুমড়ো দিয়ে উচ্ছে চচ্চড়িটা ভালো লাগে না।
ভালো লাগে তো। আর এই কুমড়োটা খুব,
হ্যাঁ, এটা বসিয়ে টিফিন খেয়ে নেবো, তারপরে কাঁচা লঙ্কা আর জিরে বেটে মাছের ঝোল হবে শুধু।
হ্যাঁ আর কিছু করবে না।
না, জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে শুধু, পেঁয়াজ আদা টাদা ওইসব কিচ্ছু দেবো না, পাতলা করে ঝোল করবো। দিয়ে দিলাম সর্ষের জল। হ্যাঁ, গরম লাগছে।
পড়ে গেল সর্ষের জল, কাঁচা লঙ্কা আছে এর মধ্যে,
হ্যাঁ,
কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটার জল।
সর্ষের খোলা আছে এর মধ্যে।
আর দিও না। এবার এগুলো সব সেদ্ধ হয়ে যাবে, তাই তো? এই জলে দিয়ে শুকনো শুকনো নামিয়ে নেবে।
হ্যাঁ,
ও নুন হলুদ পড়বে না, পড়ে গেল লবণ আর হলুদ, চাপা দিয়ে রাখা থাকলো।
হলুদ।
এদিকে ঝোলের জন্য জিরে আর কাঁচা লঙ্কা বাটা হবে।
ও বাহ বাহ, একদম চচ্চড়ি তো চচ্চড়ি হয়ে গেছে।
হ্যাঁ, চাটনি দিয়ে খেতে দিয়েছিলাম।
হ্যাঁ আমি ভালো, শুকনো শুকনো। বাহ, গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে নাও।
গ্যাস বন্ধ করবো না, মাছ ভাজা ভাজবো, তরকারি বসাবো,
হয়ে গেল কমপ্লিট উচ্ছে চচ্চড়ি। কড়া তো চেপে গেল, তেল দিচ্ছ কি হবে?
মাছ ভাজবো।
মাছ ভাজা, তেল তো গরম হতে হবে। তেল তো গরম হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এবার ভেজে নেওয়া হচ্ছে একটা একটা করে। বাহ, ভাজতে থাকো। মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো তুলে নেওয়া হচ্ছে। এইবার এইগুলো ঝোলে পড়বে। ওই মাছের তেলের ভেতরই হালকা করে আর একটু তেল দিয়ে দেওয়া হলো।
জিরে,
তেলের মধ্যে পড়লো জিরে, আস্ত জিরে।
আচ্ছা আলু দিলে কিন্তু ছেটাবে তুমি,
আচ্ছা সরে যায়,
তোমার নাকে মুখে পেটে।
হ্যাঁ যাও দাও।
আলু দিলাম,
আচ্ছা পড়ে গেল আলু।
এবার সরে আসতে পারো।
হ্যাঁ ঠিক আছে, আলুগুলো হালকা করে ভাজি হলো। এর উপরে পড়ে গেল ঝিঙে, পড়ে গেল লবণ। ঝিঙে থেকে দেওয়া জল বেরোবে।
হ্যাঁ, ঢাকা দিয়ে রাখবো।
ঢাকা দেওয়া থাক।
থাক ঢাকা দেওয়া। ঝিঙেতে আলুতে
জিরে আর কাঁচা লঙ্কা বাটা।
খানিকক্ষণ কষিয়ে নিয়ে জিরে আর কাঁচা লঙ্কা বাটা পড়ে গেল। ব্যাস, মশলা বলতে এই, আর নুন আর হলুদ, ব্যাস।
হ্যাঁ। হুম।
হলুদ দিয়ে দিয়েছে নাকি?
না না, নুন দিয়ে দিয়েছি, হলুদ দিইনি।
হ্যাঁ, হলুদ নুন তো দিয়ে চাপা দিয়ে দিলে দেখলাম ঝিঙে।
হ্যাঁ, একটু নেড়ে নিয়ে।
হ্যাঁ, এখনই কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, জিরে শুধু না,
আহা, বাটা জিরে, তারপরে গুঁড়ো জিরেও না।
গুঁড়ো জিরের কোনো গন্ধ নেই আমার তো। গুঁড়ো।
কালকে সেদ্ধ ভাত খেয়ে, কালকেই তো খেলাম সেদ্ধ ভাত, কালকে সেদ্ধ ভাত খেয়েছি, অনেক ভাত খেয়েছি।
হ্যাঁ,
আজকেও জিরের ঝোল দিয়ে মাছের ঝোল, জিরে দিয়ে মাছের ঝোল খাবো, অনেক ভাত খাবো।
ভাজবো না বেশি দিয়ে, জল দিয়ে দিচ্ছি।
পড়ে গেল জল, একটু ঝোল ঝোল করো
হ্যাঁ, পাতলা করে একটু ঝোলের ঝোল।
একদম, যাতে হর হর করে খেয়ে নিতে পারি ভাত মেখে। আমাদের একটু বেরোতে হবে, টক দই নেই ঘরে, টক দই আনতে হবে। যাই গিয়ে নিয়ে আসি, রান্নাটা হয়ে যাক। পড়ে গেল একটু হলুদ এখন, বাহ,
হুম। ছটা কাঁচা লঙ্কা দিয়েছি বেটে, আর দেবো না চিড়ে।
পড়ে গেল চাপা। এরপরে মাছ দেবে তাই তো?
হ্যাঁ,
ঝোলের ফুট উঠে গেছে।
ফুটে সেদ্ধ হয়ে গেছে না।
এবার মাছের মাথাটা তো আগেই দিয়ে দিয়েছিলে, এবার বাকি মাছগুলো ঝোলের মধ্যে পড়ে গেল। একদম ফার্স্ট ক্লাস ফাইন প্লেন ঝোল। গরমের সময় এই ঝোল খেতে এত ভালো লাগে, এখন তো রীতিমতো গরম।
হ্যাঁ, আজকে ভাবছিলাম যে যাব গঙ্গায়, কিন্তু দেখো মেঘ মেঘ করছে, রান্না হয়ে গেছে।
না না, এখন সোমবার পর্যন্ত থাকবে, থাক।
আচ্ছা, একটু ঢাকা থাক। হ্যাঁ।
ওয়াও, ঝোল কমপ্লিট,
হ্যাঁ, আলু সেদ্ধ হয়েছে নাকি?
বাস।
গ্যাস অফ করে দেবো, রান্না তো হয়ে গেছে।
রান্নার কাজ শেষ, বাস বসে গেলাম।
হ্যাঁ।
চা তো চলে এসেছি অলরেডি, রান্নার পর্ব তো শেষ। একটু বেরিয়েছিলাম, একটু টক দই নিয়ে এলাম। আজকে তো রান্না কি হলো দেখলেনি, উচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা শুকনো শুকনো চচ্চড়ি আর মাছের ঝোল, টাটকা রুই মাছের ঝোল, সিম্পল জিরে আর কাঁচা লঙ্কা বেটে জলে দিয়ে দিল, সাথে নুন আর হলুদ। পড়েছে রুই মাছ, ঝিঙে আর আলু, একদম সিম্পল ঝোল। এই ঝোলটা গিন্নি ভালোই রাঁধেন আর খেতেও ভালো লাগে, আর খাওয়াও যায় অনেক ভাত। তাই যখন খাবো তখন দেখা যাবে। এখন একটু এই এটা খেয়ে নিই। আহ, ভালোই লাগে, রোজই তো বলি ভালোই লাগে। মাঝে শরীরটা খারাপ হয়েছিল, কিছু ভালো লাগছিল না মুখে। চাটা ভালো লাগছিল এই কারণে, গরম ঠান্ডা লেগেছিল তো, গরম বলে ভালো লাগতো, নাহলে এমনি যে কোনো ফ্লেভার পাওয়া বা অন্য কোনো চায়ের একটা ইয়ে ছিল না। তা এখন শরীরটা ঠিক হয়েছে মোটামুটি, চাটা খুব ভালো লাগছে। আজকে রবিবার, একটু অন্যরকম কাজকর্ম থাকে। আজকে আর গাছগাছালির দিকে যাইনি, গিন্নি অন্যান্য কাজ আর কিছু করছেন না, ওনার মোচামুচির একটা ব্যাপার আছে। এই সব রান্নাঘরের তাক মোছা, শোকেস মোছা, চিমনিটা একটু মুছলো, এই শুধু চলবে রান্নার পর, তারপরে চান খাওয়া দাওয়া আছে। তাহলে খাবার টেবিলে দেখা হবে। বসে গেলাম, বলেছিলাম খাবার টেবিলে দেখা হবে।
আচ্ছা, তাই এবার এত কথা।
উচ্ছে দিয়ে কুমড়ো আলু উচ্ছে দিয়ে মাখিয়ে নিলাম। ও দেখেছ, রসুন আছে তো দুকুয়া।
দু কোয়া রসুন একসঙ্গে মুখে দাও, ঝাল লাগে না?
হুম,
ঝাল বাবারে।
প্রচণ্ড ঝাল, ওটাই তো ওষুধ। আর ভালো করে চিবিয়ে খেতে হয়, দানা দানা পেটে গেলে না হজম হয় না। ফ্যান্টাস্টিক। মিষ্টি কুমড়ো, তেঁতো উচ্ছে, হালকা সর্ষের জল, লঙ্কা বাটা, লবণ, সব মিলিয়ে একটা সুন্দর টেস্ট। ফিনিশ। এবার দুটো ঝোল দিয়ে খাই, আর বাকিটা টক দই দিয়ে। ঠান্ডা শীতল ঝোল। এই গোটা মাছটা আমায় দিয়েছ?
লেজা মুড়ো পেটি সব খাবে তাই।
তাহলে ঝোল দিয়ে মাখিয়ে আস্তে আস্তে খাই। আছে এখনো টক দই, টক দই আছে এখনো, এটা দিয়েও খাবো শেষে। শশা আছে এখনো, তাহলে আস্তে আস্তে খাই।